আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, পরের বছর অর্থাৎ 2025 সালের জানুয়ারিতেই উত্তরপ্রদেশে প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে মহাকুম্ভ। প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয় এই মহাকুম্ভ মেলা। প্রয়াগরাজে পূর্ণ কুম্ভ মেলা শুরু হবে 13ই জানুয়ারি থেকে এবং চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। মহাকুম্ভে স্নানের জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসেন এখানে। মহাকুম্ভ উপলক্ষে প্রয়াগে আগত তীর্থযাত্রীদের কথা মাথায় রেখেই এবার বিশেষভাবে সেজে উঠেছে প্রয়াগ রেলওয়ে স্টেশন। মহাকুম্ভে আগত পুণ্যার্থীদের জন্য থাকার বিশেষ ব্যবস্থা করা হয়েছে প্রয়াগ রেলওয়ে স্টেশনে। সেখানে থাকছে পুণ্যার্থীদের বিশ্রামের জায়গা। তীর্থযাত্রীদের রাতে শোয়ার জন্য থাকছে বিশেষ ব্যবস্থা। 8 থেকে 80 সকলের সুবিধার্থে আলাদা আলাদাভাবে ভাগ করা হয়েছে শোয়ার জায়গা। দম্পতিদের জন্য রয়েছে সবুজ রঙের শোয়ার ঘর। গোলাপি রঙের ঘর তৈরি করা হয়েছে সিঙ্গেল মহিলাদের জন্য। এছাড়াও আলাদা করে পরিবারের থাকার জন্য দুটি ঘর তৈরি করা হয়েছে। এই ঘরগুলির মধ্যে যেমন থাকছে লকারের ব্যবস্থা, তেমনই নিরাপত্তার খাতিরে থাকছে সিসিটিভিও, থাকছে এসিও। 150 টাকা থেকে প্রয়াগের স্টেশনে তৈরি হওয়া এই ঘরগুলির ভাড়া শুরু। মহাকুম্ভ মেলা চলাকালীন প্রায় 2500 টাকা অবধি ঘর ভাড়া পাওয়া যাবে এই প্রয়াগ স্টেশনে। মহাকুম্ভ উপলক্ষে প্রয়াগ রেলওয়ে স্টেশনে এমন বন্দোবস্তে খুশি পুণ্যার্থীরা।
यार स्लीपिंग पॉड है, ये मेड इन जापान का कंसेप्ट है। ये यात्रियों को ठहरने के लिए कुंभ को देखते हुए बनाया गया है। यहाँ पर हम लोग के यहाँ सारा व्यवस्था है, इसके अंदर एसी की भी व्यवस्था है, लॉकर का व्यवस्था है। आपको अंदर जाएंगे तो मिरर की व्यवस्था है। A to Z सारे व्यवस्था है, सबके लिए लेटरिन बाथरूम की भी व्यवस्था है।
अच्छा, ये सिंगल और डबल का क्या है?
हाँ देखिए, इसमें सर ग्रीन हम लोग दिए हैं 10 पोड हमारे यहाँ कपल का है सर। पिंक कलर हम लोग सिंगल फीमेल के लिए बनाया हुआ है, जिसमें 2 रूम हम लोग का फैमिली के लिए बनाया हुआ है सर अलग से। ये अलग अलग 3 कोड हम 3 कलर का हम लोग दिए हैं, जिसमें आपका ऑरेंज कलर है वो सिंगल के लिए है, ग्रीन कलर है वो है कपल के लिए है, और पिंक कलर है सर वो अपना सिंगल फीमेल के लिए है। रुकने की बहुत अच्छी व्यवस्था है सर, सारी व्यवस्था है यहाँ पर, कहीं कोई कमी नहीं है। चारों तरफ सीसीटीवी के नजर में यहाँ जो भी रहते हैं हर तरफ सीसीटीवी लगा हुआ है सर।
নিরাপত্তার জন্য আঁটো সাঁটো ব্যবস্থা থাকছে প্রয়াগে। মহাকুম্ভ মেলায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেই নজর রেখেছে পুলিশ প্রশাসন। মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী তিথিতে এবার পুণ্যার্থীদের পুণ্য স্নান হবে আরও সহজ। নিরাপত্তার ঘেরাটোপে হবে এই পুণ্য স্নান। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে এবারের মহাকুম্ভ মেলা।
Bureau report, Oneindia Bangla.